আসসালামু আলাইকুম। স্মার্ট প্রাইমারি BD ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক-প্রাথমিক 5 বছর বয়সী শিক্ষার্থীদের জন্য বার্ষিক পাঠ পরিকল্পনা 2025। এই ফাইলটি ব্যবহার করে আপনারা খুব সহজে সারা বছরের জন্য আমাদের প্রাক-প্রাথমিক 5 বছর বয়সী শিশুদের জন্য একটা বার্ষিক কর্মপরিকল্পনা বা পাঠ পরিকল্পনা আপনি তৈরি করতে পারবেন এবং এটা থেকেই আপনি আপনার সাপ্তাহিক কার্যক্রমও পরিচালনা করতে পারবেন। তো এই ফাইলটি আমি অনেক সময় এবং ধৈর্য নিয়ে পুরো বছরের জন্য আপনাদের জন্য এটা রেডি করলাম। তো আপনারা জাস্ট একটু ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমরা অনেক পরিশ্রম করে আপনাদের কাছে এই সেবাগুলো পৌঁছে দিচ্ছি। আপনারাও এই সেবাগুলি প্রত্যেকটা বিদ্যালয়ে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। তো আসুন, আমি এই ফাইলে তেমন কোনো বিষয় নেই, জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা ফাইলটা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে সারা বছরের জন্য আপনি এটাকে প্রিন্ট করবেন, সেই প্রক্রিয়াটা আপনাদেরকে এখানে আমি জাস্ট দেখিয়ে দিব। তো এই ফাইলটিও আমার Telegram চ্যানেলে দেওয়া থাকবে, তবে অবশ্যই আপনাদের ভিউর উপর নির্ভর করবে আমি ফাইলটা আমার চ্যানেলে কখন দেব। যদি আপনারা ভালোভাবে রেসপন্স করেন, আমার এই ভিডিওটি শেয়ার করেন, তাহলে আমি খুব দ্রুত এই ফাইলটি আমার Telegram চ্যানেলে আপলোড করে দেব। আপনারা সেখান থেকে এটাকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো ডাউনলোড করার পর আপনারা এই ফাইলটি যখন ওপেন করবেন, এখানে টোটাল আপনারা 12 মাসের জন্য 12টি শিট এবং একটি কভার পেজের জন্য একটি শিট এখানে পেয়ে যাবেন। তো প্রথমে কভার পেজের এই শিটটি আপনারা ওপেন করে এখানে এই লোগোটা চেঞ্জ করবেন এবং এখানে বিদ্যালয়ের নাম, ঠিকানা এটা চেঞ্জ করে শিক্ষকের নাম চাইলে দিতে পারেন এগুলি, বা এগুলি স্কিপ করতে পারেন। এখানে ছবি এটা জাস্ট দেওয়ার জন্যই দেওয়া, আমি প্রাক-প্রাথমিকের টিচার না, জাস্ট এখানে আপনাদেরকে দেওয়ার জন্য এটা আমি দিয়েছি বোঝানোর সুবিধার্থে। এটা যখন আপনি প্রিভিউতে ক্লিক করবেন তখন এটার চারপাশে একটা বর্ডারও দেখতে পাবেন আপনি, যেটা নর্মালি আমাদের excel শিটের মধ্যে দেখা যায় না। আপনারা এই জন্য আপনারা এটাকে যখন এডিট করবেন, এই যেন আমার এরিয়ার বাহিরে যেন না যায়, আর এইটা হচ্ছে প্রিন্ট এরিয়া, এই এরিয়ার বাহিরে যেন লেখাগুলি না যায় এটা লক্ষ্য রাখবেন। তো এখানে আর কাজ নেই, আমরা জানুয়ারি মাসেরটা এখানে একটা ওপেন করি, আপনাদের দেখাই। এখানে আপনি উপরের যে হেডিংগুলো এটা আপনি যেভাবে সেট করবেন এটা একেবারে ডিসেম্বর পর্যন্ত অটোমেটিক্যালি এখানে চলে আসবে। যদিও এখানে এডিটের কিছু নেই, আমি সর্বশেষ যেই শিক্ষক সহায়িকা দেওয়া হয়েছে সেখান থেকেই আমি এটা এখানে এন্ট্রি করছি। আর উপরে এখানে মাসের নামগুলি এখানে ড্রপ ডাউনে দেওয়া আছে, যদিও আপনাদের সিলেক্ট করতে হবে না, আমি 12 মাসেরটাই এখানে সিলেক্ট করে রাখছি। যদি আপনাদের সিলেক্ট করার প্রয়োজন হয় তাহলে সিলেক্ট করতে পারবেন এখান থেকে ক্লিক করে। আর এই ফাইলটাকে আপনারা প্রত্যেক বছরের জন্য ব্যবহার করতে পারবেন এডিট করে করে। তবে উপরের যে হেডিংটা এটা আমাদের কভার পেজ থেকে আসবে। আর এখানে এটা আপনি একবার টাইপ করবেন জানুয়ারি মাসের মধ্যে যেভাবে সেট করবেন প্রত্যেক মাসে এভাবেই সেট হয়ে যাবে এটা। তো এটা শুধুমাত্র আপনারা একবার দেখে নেবেন এবং মিলিয়ে নেবেন। যদি আপনাদের এখানে কোথাও কোনো এডিটের প্রয়োজন হয় সেটা আপনারা আপনাদের মতন করে এডিট করতে পারবেন। এটা নিকোসবেন ফন্টে এবং অভ্র দিয়ে টাইপ করা আছে। আপনি যে কোনো ইউনিকোডে বিজয় দিয়েও টাইপ করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আমার এই তারিখগুলি এখানে বন্ধের তারিখগুলি সহ দেওয়া আছে, যদিও আমি একা একা এটা কারেকশন করছি, হয়তোবা কোথাও তারিখ বা বারে ভুলভ্রান্তি থাকতে পারে, সেটা আপনারা এডিট করে নেবেন। এভাবে প্রত্যেক মাসেই কিন্তু এটা করা আছে, আপনারা জাস্ট একবার দেখে নেবেন এবং প্রয়োজন মতো আপনারা এডিট করে নেবেন। আর চারপাশে এখানে যে বর্ডারটা দেখা আছে এটা হচ্ছে আপনাদের প্রিন্ট বর্ডার। তো এখন আমি যেটা আপনাদেরকে মূলত দেখানোর জন্য ভিডিওটা করছি সেটা হচ্ছে এটাকে আপনি কিভাবে প্রিন্ট করে সারা বছরের জন্য একটা ব্যবহার করবেন। তো আমরা সাধারণত excel এ থাকা অবস্থায় যেই শিটের মধ্যে থাকি শুধু সেই শিটের ডাটাটাই আমরা প্রিন্ট করতে পারি, অন্য শিটের ডাটাগুলো আমরা একসাথে প্রিন্ট করতে পারি না। সেই জন্য আমরা আমাদের এই পুরো excel ফাইলটাকে একটা পিডিএফে আমরা কনভার্ট করে ফেলবো। সেই ক্ষেত্রে আমরা একসাথে এক কমান্ডে সব প্রিন্ট করতে পারবো। তো পিডিএফ করার ক্ষেত্রেও দেখা গেছে আমি যেই অ্যাক্টিভ শিটে থাকি সেটাই পিডিএফ হয়, বাকিগুলো পিডিএফ হয় না। তো সেটা কিভাবে করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমি এই মুহূর্তে জানুয়ারি মাসের মধ্যে আছি। আমি যদি এখন এটাকে এই যে এই এক্সপোর্টে গিয়ে এখান থেকে যে ক্রিয়েট পিডিএফ এবং পিডিএফে ক্লিক করলাম, নর্মালি এটা এভাবে আসে। আমি যদি এখন ধরুন ডেস্কটপে ক্লিক করলাম, করে আমি এখান থেকে পাবলিশে ক্লিক করলাম, এখন দেখুন আমার এটা কিন্তু পিডিএফ হয়ে আমার কাছে এটা ওপেন হয়ে গেছে। তো এই পিডিএফটার মধ্যে এখন দেখুন এখানে দুইটা পেজ আছে, শুধুমাত্র জানুয়ারি মাসের ডাটাটাই এখান থেকে পিডিএফ হয়েছে। দেখুন এই যে পিডিএফ ফাইলটা, দেখুন এই পিডিএফ ফাইলটা এখানে শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য দুইটা পেজ কিন্তু এখানে তৈরি হয়েছে। ফেব্রুয়ারি মার্চ এগুলি কিন্তু এখানে আসে নাই, শুধুমাত্র দুইটা পেজ আসছে। তো এখন সম্পূর্ণ ফাইলটাকে আপনি কিভাবে পিডিএফ করবেন সেটার জন্য আপনি একদম এই যে কভার পেজ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনি একসাথে পিডিএফ করবেন। তো সেই জন্য আপনি জাস্ট একটা টেকনিক অবলম্বন করলে হবে। আপনি এখানে আবার এক্সপোর্টে আসবেন, এসে ক্রিয়েট এ পিডিএফ এখানে ক্লিক করার পর আপনার ফাইলের নাম আপনি দিতে পারেন যে কোনো একটা, বা যেভাবে আছে সেভাবেই থাকলো। আমি আবার ডেস্কটপ সিলেক্ট করে এই যে এখানে যে একটা অপশন নামক বাটন আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন বেশ কয়েকটি অপশন দেওয়া থাকে। সাধারণত অ্যাক্টিভ শিটটা এখানে অটোমেটিক্যালি দেওয়া থাকে। আপনি যদি আপনার শিটের নির্দিষ্ট কোনো একটা এরিয়া পিডিএফ করতে চান সেই ক্ষেত্রে সিলেকশন সিলেক্ট করে আপনি ওকে করলে শুধু ওই অংশটুকুই পিডিএফ হবে। আর অ্যাক্টিভ শিট যেটা, এটা আপনি যেই শিটের মধ্যে অ্যাক্টিভ আছেন শুধু সেটাই দেখাবে, সেটাই শুধু এখানে পিডিএফ হবে। আর যদি আপনি এই যে দেখুন এন্টার ওয়ার্কবুক লেখা আছে এখানে ক্লিক করে ওকে করেন, সেই ক্ষেত্রে কি হয় দেখুন, আমি এখানে ক্লিক করলাম এবং এই যে পাবলিশে একটা ক্লিক করলাম। তো ফাইলটা যেহেতু আমার এখানে আগে আছে একই লোকেশানে, তাই আমি এটাকে রিপ্লেক্স দিলাম।
দিয়ে দেখুন এখন দেখুন এটা কি হচ্ছে। এটা যেহেতু এখানে 12-13টা শিট আছে এবং এই অনেকগুলো পেজ, সেই জন্য এটা একটু সময় নিতে পারে। দেখুন এটা পাবলিশ হয়ে গেছে, তো আমার এখানে অটোমেটিক্যালি এটা ওপেন হয়ে গেছে। তো এখন দেখুন আমি এটা একটু জুম করি আপনাদের দেখাই। এই যে এখন দেখুন আমার এইখানে দেখুন টোটাল 23টা পেজ এখন চলে আসছে। আমার পুরো ফাইলটাই কিন্তু এখন আমার এখানে পিডিএফ হয়ে গেছে। যেমন এখন আমি নেক্সটে গেলাম, এটা কভার পেজ, এখানে ছবিটা একটু নিচে চলে আসছে, এখানে একটু এডিট করতে হবে, এই রোটা একটু উপরে উঠাতে হবে। আচ্ছা, এরপর আমরা এই নেক্সট পেজে আসলাম। দেখুন এটা হচ্ছে জানুয়ারি মাসের জন্য, এই যে দুইটা পেজ জানুয়ারির, এরপর এটা হচ্ছে ফেব্রুয়ারি। দেখুন এইভাবে এই যে ফেব্রুয়ারির জন্য দুইটা পেজ আছে, এটা মার্চ, এরপরে এপ্রিল। এই যে এইভাবে আপনি পুরো বছরের শিটটা আপনি এখানে পেয়ে যাবেন। আপনি একবারে পিডিএফ করে এটাকে এই একসাথে আপনি প্রিন্ট করতে পারবেন। আর যদি আপনি একটা একটা শিট থেকে প্রিন্ট করেন তাও আপনি করতে পারেন, বসে বসে একটা একটা করে প্রিন্ট করতে পারবেন, বা যেই মাসে যেটা প্রয়োজন সেটাও আপনি প্রিন্ট করতে পারেন। আর একসাথে পুরোটা প্রিন্ট করে আপনি বাদাই করে আপনার শ্রেণীকক্ষে রাখতে পারেন আপনার পাঠ পরিচালনার সুবিধার্থে। তো আশা করি আজকের এই ফাইলটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে এবং আমার ফাইলগুলি ভালো লাগে তাহলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং প্রাথমিক শিক্ষা সম্পর্কিত এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর কমেন্টে জানাতে পারেন পরবর্তীতে কি ধরনের ফাইল আপনারা চাচ্ছেন, তাহলে সেই সম্পর্কিত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।